এই ইয়াজুজ মাজুজের কথা বলতেছি, বাদশা যুলকারনাইন পৃথিবীর বিরাট বড় বাদশা। এই যুলকারনাইনের প্রধান উজির যিনি ছিলেন তিনি হযরত খিজির আলাইহিস সালাম। মারহাবা বলবেন, নাম কি? খিজির। খিজির আলাইহিস সালাম আবে হায়াতের পানি পান করেছিলেন। বিরাট বড় লম্বা হায়াত আল্লাহ তারে দিছে। আমাদের এই হায়াত নাই, 60 বছর চলে গেলে চোখে কম দেখি, 70-80 বছর পার হয়ে গেলে আর শরীরের মর্দামি শক্তি থাকে না, রক্ত ঠান্ডা হয়ে যায়। বাপ, দুনিয়া অল্প সময়ের জন্য, কিছুই না। এখানে তাল বাহানা, গর্ব অহংকার করার জায়গা না। এখান থেকে স্যারেন্ডার করে আল্লাহকে খুশি করে যাইতেই হবে, নতুবা মহা বিপদ, মহা বিপদ। কথা বলেন ঠিক না বেঠিক? ও তোর পিছে পিছে ঘুরছে সামন, ও তোর পিছে পিছে ঘুরছে সামন, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথে, খালি হাতে একা পথে যাইতে হবে মন বেরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। বাজানো এই বাদশা যুলকারনাইনের উজির ছিলেন খাজা খিজির আলাইহিস সালাম। এই যুলকারনাইন বর্তমান জাপান এবং রাশিয়ার ওই পূর্ব কোন অঞ্চল, উত্তর দক্ষিণ, মনে রাখেন, পৃথিবীর পূর্ব উত্তর সাইডের দিকে এই মেরুতে এই ইয়াজুজ মাজুজের বসবাস। এরা ওই পাহাড়ি অঞ্চল দিয়ে বসবাস করে। লোকেরা বলল, বাদশা যুলকারনাইন, এদের দিয়ে আমরা মহা বিপদে আছি। প্রতিনিয়ত এরা দলবদ্ধভাবে এসে এসে আমাদেরকে হামলা করে, আমাদের মানুষজন মেরে যে গবাদি পশু, বনের পশু টশু আমাদের খাদ্য খাবার নিয়ে চলে যায়। এদের অত্যাচারে আমরা খুব কষ্টে আছি। আপনি দয়া করে একটা বিহিত করেন। এ জাতির নাম ইয়াজুজ আর মাজুজ। কিয়ামতের আগে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের পরে ঈসা রুহুল্লাহর জমানাতে ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে।
এই ইয়াজুজ মাজুজ কারা? বাচ্চা যুলকারনাইন ওই পাহাড়ের মাঝখান দিয়ে তারা আসতো। ওই পাহাড়ের মাঝখানে বিরাট বড় গর্ত খুঁজলেন। আল্লাহ পাক তাকে একটা নিয়ামত দান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নিয়ামত দিয়েছিলেন। তিনি লোহাকে যেইভাবে খুশি সেইভাবে গলাইতে পারতেন এবং আল্লাহ পাক তাকে বিজ্ঞানের ক্ষমতা দিয়েছিলেন। উনি অনেক বড় বিজ্ঞানী আল্লাহ বানিয়েছিলেন। মানুষেরা বলে উনি দাস সম্রাট আলেকজান্ডার, আসলে উনি আলেকজান্ডার না, ওনার পরে আরেকজন যুলকারনাইন পৃথিবীতে আসছিলেন, তিনি হলো আলেকজান্ডার। তিনার উজির ছিলেন সক্রেটিস। তিনি ঈসা আলাইহিস সালামের কয়েকশো বছর আগে আসছিলেন। দ্বিতীয় আলেকজান্ডার, দ্বিতীয় যুলকারনাইন, তিনিও পৃথিবীর বিরাট প্রতাপশালী বাদশা ছিলেন। কিন্তু প্রথম যুলকারনাইন যিনি, তিনি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর হাতে কালেমা পড়েছিলেন। খিজির আলাইহিস সালাম তার প্রধান উজির। এই যুলকারনাইন ইয়াজুজ মাজুজের সেই প্রাসাদ ঠেকানোর জন্য পাহাড়ের মাঝখান দিয়ে বিরাট বড় সীসা গেলে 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 একটা প্রাচীর নির্মাণ করে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? অ্যাটেনশন, এই ঘটনাটা যেহেতু আসছে তো বলে দিয়েছে, তা কষ্ট হবে? কিয়ামতের আগে জাতি কেমনে আসবে দেখেন। দুই পাহাড়ের মাঝখানে সীসা গেলে বাচ্চা যুলকারনাইন তিনি বিরাট বড় প্রাসাদ বানাই দিলেন, একবারে প্রাচীর বানাই দিলেন। প্রাচীর বানাই দেওয়ার পরে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন এই ইয়াজুজ মাজুজ এই প্রাচীর ভাঙ্গার জন্য তারা তাদের অস্ত্র শস্ত্র নিয়ে চেষ্টা করতে থাকে। খুব মনোযোগ দিয়েন, ওই অস্ত্র শস্ত্র নিয়ে চেষ্টা করতে থাকে। যখন সন্ধ্যা লেগে যায় তখন একবারে প্রাচীরের শেষ পর্যায়ে তারা চলে আসে। তখন ইয়াজুজ মাজুজদের যিনি সর্দার বা বাদশা আছে, ওদের বাদশা আছে, এই বাদশা ডাক দেখো, আয় ফিরে চলে আয়, কালকে আগামীকাল থেকে আবার খুঁজবো। সন্ধ্যাবেলা ওরা ফিরে চলে যায়। সকালবেলা আইসা দেখে ওরা যেরকম সেরকম প্রাচীর হয়ে রয়ে গেছে, আবার খুঁজতে থাকে। সন্ধ্যাবেলা আবার বাদশা কয়, আয় ফিরে চলে আয়, কালকে আবার দেখবো। এইভাবে কিয়ামত পর্যন্ত তারা খুঁজতে থাকবে। নবীজি ডেকে বলেন, উম্মতরে, বিশুদ্ধ হাদিসের মধ্যে ইয়াজুজ মাজুজের কথা আসছে, যখন কিয়ামতের পূর্ব সময় হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসবেন, আসমান থেকে আল্লাহ তাকে নামাবেন, দুই ফেরেশতার কাঁধে ভর দিয়া। বর্তমান সিরিয়ার একটা সাদা মসজিদ থাকবে, দামেস্কে একটা সাদা মসজিদ, মসজিদের মিনারা হবে সাদা। এই মিনারার উপরে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ সশরীরে দুই ফেরেশতার কাঁধে ভর দেওয়াইয়া আমার আল্লাহ ইমাম মেহেদী আলাইহিস সালামের জমানায় ঈসা নবীকে আল্লাহ আবার দুনিয়াতে পাঠাবেন। নবী হিসেবে না, আমাদের নবীর উম্মত বানাই আল্লাহ পাঠাবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। ও হাজীগঞ্জের মুসলমান, মাইকের আওয়াজ যত দূর যায় শুনে যাবেন কথাগুলি বাপ। এই জুলকারনাইন বাদশা প্রাচীর বানায় দিয়ে চলে আসলেন। কেয়ামত পর্যন্ত এইভাবে খুসাখুসি চলবে, কিন্তু কেয়ামতের পূর্ব সময় ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তামাম দুনিয়াতে কোনো কাফের আর দুনিয়াতে জিন্দা থাকবে না, সারা পৃথিবীতে এরকম চলতে থাকবে। বাজানো তখন ওই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, ইমাম মেহেদী আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীতে আসে, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ হবে। ওরা ওই সন্ধ্যা পর্যন্ত শাবল দিয়ে খুঁজতে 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 যখন সন্ধ্যা আসবে তখন ওই বাদশা বলবে, ইয়াজুজ মাজুজের বাদশা, ও ইয়াজুজ মাজুজের দল, তাড়াতাড়ি ফিরে চলে আসো, আগামীকাল ইনশাআল্লাহ আমরা এই মানে ইনশাআল্লাহ আগামীকাল আমরা এটা আবার খুঁজবো। যখন ইনশাআল্লাহ বলবে তখন পরের দিন আর ওই প্রাচীর নতুন করে আর হবে না, ওই রকমই থাকবে। তখন তার ওই প্রাচীর ভেঙ্গে পৃথিবীর মধ্যে এমন ভাবে ছড়ায় যাবে যে কোটি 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 এত পরিমাণ ইয়াজুজ মাজুজ আসবে, সারা পৃথিবীতে তারা ছড়িয়ে যাবে। ভূমধ্য সাগরের মধ্যে কোনো পানি থাকবে না, পানি খাই এমন ভাবে শেষ করে ফেলবে যে ওইখানে মনে হবে কোনো পানি ছিল না, ওটা মরুভূমির মতো হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ। মালিককে সারা পৃথিবীতে তারা তাণ্ডব চালাবে, লক্ষ লক্ষ মানুষ তারা মেরে ফেলবে, শস্য শ্যামল গবাদি পশু সবকিছু খেয়ে সাবার করে ফেলবে। পৃথিবীর ভূমধ্য সাগরের মধ্যে কোনো পানি থাকবে না, এত পরিমাণে তারা খাবে, তাহলে কি পরিমাণে তারা হবে?
তখন যুদ্ধের আইন, যুদ্ধের বিধান আল্লাহ রহিত করে দিবেন, জিহাদের বিধান আর তখন থাকবে না। আল্লাহ পাক ঈসা রুহুল্লাহর কাছে আল্লাহ ইলহাম করবেন, ও ঈসা, যুদ্ধের বিধান আমি আল্লাহ পাক মওকুফ করে দিলাম। ঈসা নবী হাত বাড়াবে, আল্লাহ এই জাতির সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নাই, এরা এত পরিমাণে ভূমধ্য সাগরের সব পানি এরা খেয়ে ফেলে দিছে, কি পরিমাণে এরা আসবে এবার চিন্তা করেন। আল্লাহ ভয়াবহ ফিতনা থেকে যেন আমাদেরকে বাঁচায় দেয়, জোরে বলেন আমিন। এই ঈসা আলাইহিস সালাম দোয়া করবে, আল্লাহ এই জাতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও। তখন আল্লাহ পাক ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপরে এক প্রকারের রোগ দিবে, এক প্রকারের পোকা আল্লাহ সৃষ্টি করবে, যেই পোকাগুলি দেখবেন গরুর নাকের মধ্যে হয়, ওইরকম পোকা গরুর নাকের মধ্যে মাঝে মধ্যে এরকম পোকা হয়। ওই পোকাগুলি ঘাড়ের উপরে সৃষ্টি করে দিবেন আল্লাহ। ওই পোকাগুলি সন্ধ্যাবেলা সৃষ্টি হবে, সকালবেলা সব মানুষ এসে দেখবে একবারে সারা পৃথিবী ব্যাপী খালি ইয়াজুজ মাজুজের লাশ পড়ে রয়েছে। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? বাঁচানোর মালিক কে? অ্যাটেনশন, আমার আলোচ্য বিষয় হলো কবর আর হাসর। এই কবর হাসর নিয়ে বলতেছি, ইয়াজুজ মাজুজের হালত কি হবে হাসরের দিককে। সারা পৃথিবীতে লাশ আর লাশ, গন্ধে সারা পৃথিবী গন্ধ হয়ে যাবে। ঈসা রুহুল্লাহ আবার হাত বাড়াবে, আল্লাহ এ জাতির দুর্গন্ধে আপনার বান্দাদের কষ্ট হয়, আল্লাহ এমন দুর্গন্ধ আর টিকা যায় না। আল্লাহ আল্লাহ আসমান থেকে একাধারে 7 দিন পর্যন্ত আমার আল্লাহ বৃষ্টি দিতে থাকবে। একাধারে 7 দিন পর্যন্ত বৃষ্টি নামবে, এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হবে না। এত পরিমাণে বৃষ্টি আল্লাহ দিবে, ওই বৃষ্টির পানিতে ইয়াজুজ মাজুজ লাশগুলি আল্লাহ ভাসায় ভাসায় সমুদ্রের মধ্যে নিয়ে আল্লাহ পাক বিলীন করে দিয়ে তামাম পৃথিবী আমার আল্লাহ পরিষ্কার বানাইয়া বান্দাদের জন্য আল্লাহ জায়গা খালি করে দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মালিককে সেজদা দিব কাকে? জিকির হবে কার? আল্লাহ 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 ছাড়া উপায় নাই। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ আল্লাহ। বাজান, কিয়ামতের মাঠে মেহেশরের মাঠ কায়েম হয়ে যাবে। কায়েম হয়ে যাওয়ার পরে ইজা সামাউ ফাতার, আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারত, নক্ষত্রগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলি উদ্দোলিত হয়ে যাবে, কোথায় পালাবেন? ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর থেকে মানুষ উঠে আল্লাহর দরবারের দিকে দৌড়াইতে থাকবে। তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। রুহু আর ফেরেশতা যেদিন আল্লাহর দিকে ধাবিত হবে কিয়ামতের দিন, দুনিয়া 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের মাঠ হবে একদিন তত বড়। আল্লাহ আল্লাহ, সেই দিন আল্লাহ পাক ডাক দিবে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, প্রত্যেক হাজারে একজনকে জান্নাতে দাও, বাকি 999 জনকে জাহান্নামে দিয়ে দাও। আমার দিকে তাকান, প্রত্যেক হাজারে একজন জান্নাতি, বাকি 999 জন জাহান্নামী। আল্লাহ যখন এই ঘোষণা দিবে, কিয়ামতের মাঠে কারো চুল যদি কাঁচা থাকে, সেই চুল সাথে সাথে পাকা পেকে যাবে। আল্লাহ এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে জোয়ান বৃদ্ধ হয়ে যাবে, চুলগুলি একবারে সাদা হয়ে যাবে, চামড়াগুলি একেবারে গুছায় যাবে। চিন্তায় পেরেশানির মধ্যে হাজারে 999 জন জাহান্নামে চলে যাবে, মাত্র একজন জান্নাতে যাবে। পেরেশান। এ হাদিস যখন নবী বললেন, সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। কোন বা সাহাবী থরথর করে কাঁপতেছিলেন, হায় হায়, উপায় কি, উপায় কি? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে তাহলে আমাদের উপায় কি হবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, চিন্তা করো না, তোমরা চিন্তার কারণ নাই। 999 জন হবে ইয়াজুজ আর মাজুজ, আর একজন হবে আমার উম্মত। হ্যাঁ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ,
পবিত্র ঈদ মিলাদুন নবী কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে চালো, মিলাদ কিয়ামের আলো, ঘরে ঘরে চালো।
জিন্দাবাদ,
হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামত সংঘটিত হওয়ার আগে পৃথিবীর মধ্যে 72টা আলামত হবে। তার প্রথম নাম্বার আলামত হলো আমাতুস সালাহ, আমার উম্মতরা নামাজ মেরে ফেলবে, আমার উম্মতরা নামাজ পড়তে যাবে না, নামাজ ছেড়ে দিবে। নামাজ যদি দেখেন সমাজে বেনামাজি বেশি, তাহলে বুঝবেন কিয়ামতের সময় ঘনায় গেছে। সময় তো এখন চলতেছে, কারণ ঘরে ঘরে বেনামাজির সংখ্যা বেড়ে গেছে। হ্যাঁ, কথা মিথ্যা না সত্য? দুই নম্বরে আমানা, আমানতের খেয়ানত হবে। 3 নম্বরে সুদের কারবারি বাড়বে। 4 নম্বরে মানুষ মিথ্যাটাকে সত্য মনে করবে। 5 নম্বরে মানুষ পিতা মাতার অবাধ্য হবে। 6 নম্বরে তালাকের সংখ্যা পৃথিবীতে বেড়ে যাবে। নবীজি যা বলেছেন তাই হচ্ছে। 2 নম্বর ওয়াদাউল আমানা, আমানত নষ্ট হয়ে যাবে, আমানতের খেয়ানত বাড়বে। প্রশ্ন করবেন মুফতি ফরিদি আমানতের খেয়ানত কেমনে বাড়লো? যদি বিশ্বাস না করেন কাউকে 1 লক্ষ টাকা হাওলাত দিয়ে দেখেন, আমানতের খেয়ানত বাড়বে। ছেলে বাবাকে বিশ্বাস করবে না, বাবা সন্তানদেরকে বিশ্বাস করবে না। আসলেই বাস্তব। বৃদ্ধ বাবা চিন্তা করে, বাবা সন্তানের নামে যদি জমি লিখে দেই তাহলে এই সন্তান আমাকে বৃদ্ধকালে ভাত দেবে কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা? এটা চলতেছে, এটা রানিং চলতেছে। বদাউল আমানা, আমানতের প্রচুর খেয়ানত বাড়তে থাকবে। উম্মত তখন বুঝবা কিয়ামত খুব কাছে চলে আসছে। বন্ধুগণ, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বলেন তো আল্লাহর কালাম ভালো লাগে না খারাপ লাগে? এই কালামে আল্লাহ মুমিনের দুইটা পরিচয় দিতে যায়, বলেন ও আমার মুমিনরা শোনো, নিশ্চয় তারাই মুমিন হবে। আমি মালিকের স্মরণ যখন অন্তরে আসবে তখন আমি আল্লাহর ভয়ে অন্তরগুলি কাঁপতে থাকবে। শুধু কাঁপতে থাকবে, মুফতির কাজ কি অনেক বুঝে ফতোয়া দেওয়া। এই যে আলেমরা উল্টা পাল্টা ফতোয়া মেরে দিচ্ছে, এটা আমানতের খেয়ানত। এ কথা বলেন না কেন?
এ মুসলমান, এইগুলি কিয়ামতের আলামত, ওয়াদাউল আমানা, আমানতের বিরাট বড় খেয়ানত। জানি আমার উচিত কথায় মাই বেজার হবে, ডাল ভাতে কুটুম বেজার হবে। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, যতই সেজদা দেন একটা সূত্র বলে দিয়ে যায়, আল্লাহর নবীর সাথে বিয়াদবি করে, নবীর শান ও ইজ্জত আজমতকে ছোট করে কোটি বছর ইবাদত করলেও আল্লাহর জান্নাত আপনার নসিব হবে না, নসিব হবে না, নসিব হবে না, নসিব হবে না। সামনে আসতেছি, বয়ানের মাঝে বলে দিয়ে যাব, খুব মনোযোগ দিয়ে। তার মানে কি, মসজিদগুলি চাকচিক্যময় হবে, কিন্তু ইমানদার দিলওয়ালা ইমানওয়ালা মুসল্লি পাওয়া যাবে না। আরে কি চমৎকার কথা, 1450 বছর আগে রাহমাতুল লিল আলামিন কি দামি কথা বলে দিয়ে গেলেন। মসজিদে উচ্চ সুউচ্চ মিনারা হবে, বড় বড় মিনার তৈরি হবে মসজিদের কোনাতে। আচ্ছা আপনারা এবার বলেন তো, নবীজি 72টা কিয়ামতের আলামতের একটা আলামতের দুইটা আলামত মসজিদকে কেন্দ্র করে তিনটা আলামত বললেন। একটা আলামত মসজিদ অনেক সুন্দর হবে, চাকচিক্যময় হবে, বহুতল বিশিষ্ট হবে। আল্লাহর নবী বলেন মসজিদ অনেক চাকচিক্যময় হবে, খুব সুন্দর চাকচিক্য হবে। দুই নম্বর বললেন মসজিদের ভিতরে মসজিদের পাশে অনেক বড় বড় উঁচু মিনার হবে। তিন নম্বর আল্লাহর নবী বলেন মসজিদের ভিতরে মুসল্লি থাকবে, কিন্তু দিলওয়ালা ইমানদার পাওয়া যাবে না। তার মানে মসজিদকে কেন্দ্র করে তিনটা কিয়ামতের আলামত নবীজি বললেন। আচ্ছা আপনারা বলেন, নবীর মিলাদের বেলায় গেলে আপনারা বেদাতের ফতোয়া দেন, কিন্তু মসজিদ চাকচিক্য করার বেলায় বেদাতের ফতোয়া দেন না, কারণ কি? হ্যাঁ প্রিয় নবীর উম্মতেরা, আমি জানি আমার কথাগুলি অনেক শক্ত হবে, কিন্তু আল্লাহর নবীর ইজ্জতের বেলা আমি কাউকে ছাড়ি না। সে আমার বাপ হোক না মামা হোক না খালা হোক না উস্তাদ হোক না পীর হোক, এটা দেখার টাইম নাই। একটাই কথা, নবীর চাইতে সৃষ্টির মধ্যে আর কেউ বড় নাই, আমার নবীর উপরে মর্যাদা বানার কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, খুব মনোযোগ দিয়ে সেই নবীর শান আমি মেহশরের মাঠ দিয়ে ছোট্ট একটু করে বুঝাই দিলাম। এ নবীর উম্মত, এই যে আলামতগুলি, কিয়ামতের আলামতগুলি বলতেছি, খুব মনোযোগ দিয়েন বাপ।
মসজিদ সুন্দর হবে, চাকচিক্যময় হবে। আচ্ছা, আমার ভাইরা বলে নবীর মিলাদ নবীর জমানায় ছিল না, এই জন্য আমরা পড়ব না। সাহাবীরা পড়ে নাই, সেই জন্য আমরাও পড়ব না। আচ্ছা, কথা তো খুব সুন্দর, দামি, চমৎকার, সুন্দর উসুল আপনি দিলেন। এবার আপনি বলেন তো, নবীজির জমানায় আল্লাহর নবী তো রহমাতুল লিল আলামিন ছিলেন, হাবিবুল্লাহ ছিলেন। নবী যদি বলতেন, আল্লাহ বেহেশত থেকে জান্নাতের পাথর এনে তুমি আমার মসজিদ বানায় দিবা, আমার মসজিদ কাঁচা খেজুর পাতার ছাউনি, আমি তো তোমার হাবিবুল্লাহ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। রব্বে কারীম, আমি খেজুর পাতার মাদুরে সেজদা দিতে পারবো না, আমি মাটির মধ্যে সেজদা দিতে পারবো না। আল্লাহ তুমি জান্নাত থেকে পাথর আনবা, সুলাইমান মসজিদ বানাইলো জিন দিয়া, আমার মসজিদ তুমি বানাইবা ফেরেশতা দিয়া। আল্লাহর নবী যদি আল্লাহর কাছে এই কথা বলতেন, তাহলে অবশ্যই আমার মালিক আমার আল্লাহ বেহেশত থেকে পাথর এনে আমার নবীর জন্য মসজিদ বানায় দিত। কথা বলেন ঠিক কি না? নবী যদি বলতেন, সাহাবীরা কলিজা কেটে দিয়ে পৃথিবীর সমস্ত শক্তি প্রয়োগ করে তোমরা পার্সিয়ান ও রোম সাম্রাজ্য দখল করে তাদের বিল্ডিং এর পাথরগুলি কেটে ভেঙে এনে আমার মসজিদ তোমরা আলিশান প্রাসাদ বানায় দিবা। রোম দেশের রাজা বাদশারা প্রাসাদের মধ্যে ঘুমায়, আমি নবীর মসজিদটা প্রাসাদের মতো হবে, এইভাবে তোমরা বানায় দিবা। আমার নবীর সাহাবীরা জীবনের সব কিছু উজাড় করে দিয়ে হলো রোম রাজ্য দখল করে হলো মসজিদ বানায় দিত। কিন্তু নবী মসজিদ পাকা করলেন না, খেজুর পাতার ছাউনির মধ্যে সারা জীবন ঘুমাইলেন। আর আপনার মসজিদ হলো পাকা, শুধু পাকা না, এরপরে টাইলস করলেন ভালো লাগলো না, এরপরে আবার ওই আপনি কার্পেট বিছাইলেন তারপরও ভালো লাগলো না, এরপরেও আবার জায়নামাজ বিছাইলেন, তাও সামনের কাতারে বিছিয়ে রাখিয়ে দেন, সরান না। প্রিয় মুহতারাম হাজির, দাবিতে যদি পরিপূর্ণ না হন তাহলে বড় মুশকিল। প্রিয় নবীজি সাহাবী বেলাল আজান দিয়েছেন সারা জীবন, মসজিদের ভিতরে কোনোদিন আজান দেন নাই। সুনান আবু দাউদের 519 নম্বর হাদিস। হযরত বেলাল বনু নাজ্জার গোত্রের একজন মহিলার সাহাবীর ছাদ ছিল, ছাদের উপরে দাঁড়ায় আজান দিতেন। মসজিদ নবীর পাশেই ছিল এই ঘরটা, এখানে উনি দাঁড়ায় দাঁড়ায় আজান দিতেন। হযরত বেলাল ওইখানে দাঁড়ায় আজান দিতেন। মারহাবা বলা যাবে না? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন। তখন আমার আল্লাহ তাকে মাফ করে দেয়।
কিন্তু আজাজিল আল্লাহকে ডেকে বলল, হে রব, তুমি তো বিতাড়িত করে দিলে আমাকে তোমার দরওয়াজা থেকে। বলে হ্যাঁ, 7 লক্ষ বছর ইবাদত করছি, তুমি কি আমাকে কিছু দেবা না? আজাজিলকে আল্লাহ বলেন, কি চাও তুমি বলো। বলে, রব্বুল আলামিন, আমাকে তামাম পৃথিবী সায়ের করার জন্য এক সেকেন্ডের ভিতরে তামাম সৃষ্টি ঘুরে আসব, এই ক্ষমতা তুমি আমাকে দিবা। আল্লাহ বলেন, যা তোকে দিলাম। কি বুঝলেন? একটা সেকেন্ডের ভিতরে আজাজিল তামাম দুনিয়া ঘুরে চলে আসে, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। আল্লাহ বলেন, যা তোকে দিলাম, আর কি চাস? কিয়ামত পর্যন্ত তুমি আমাকে হায়াত দিবা। বলে, যা তাও দিলাম। আর কি চাস? হে রব্বে কারীম, আমাকে তুমি বান্দার শরীরের রক্তের শিরা দিয়ে ঢুকে একবারে কালবের কাছে বসে বসে ধোঁকা দেওয়ার শক্তি দাও। আল্লাহ বলেন, তাও দিয়ে দিলাম, আর কি চাস? বলে, আল্লাহ আর কিছু লাগবে না, তবে তোমার ইজ্জত ও জালালের কসম করে বলি, তোমার একটা বান্দাও আমি জান্নাতে ঢুকতে দেব না, সব ধোঁকা দিয়ে দিয়ে গুনাহ করাবো, নামাজ সারাবো, হারাম খাওয়াবো, আর সুদ ঘুষ খাওয়াবো, ওয়াকাম কুকাম করাবো, আল্লাহ সব ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানিয়ে ফেলবো। আল্লাহ একটা বান্দাও তোমার জান্নাতে ঢুকতে দেব না। আল্লাহ তোমার ইজ্জত ও জালালের কসম করি। ওই শয়তান তখন আল্লাহকে চ্যালেঞ্জ দিল। আল্লাহ পাক ডাক দে বলে, এই শয়তান, আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলতেছি, যা যা তুই গুনাহ করাবি আমার বান্দাদেরকে, আমার বান্দারা আমার কাছে গুনাহ করার পরে তওবা করতে দেরি হবে, মাপ চাইতে দেরি হবে, ইস্তিগফার করতে দেরি হবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করতে দেরি করব না। এ মা বোনেরা, কথাগুলি শুনে যাবেন বাপ, খুবই দামি কথা বন্ধু। যে কথাগুলি বলছিলাম, হযরত সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষে আমি জঙ্গলের ভিতরে যায় দেখি, জঙ্গলের ভিতরে একটা ছোট্ট করে ঘর দেখা যায়। চিন্তা করলাম, করে ঘর যেহেতু আছে, অবশ্যই জঙ্গলের মধ্যে মানুষ আছে। জঙ্গলের পাশে দাঁড়িয়ে, কুড়ে ঘরের পাশে দাঁড়িয়ে আমি ডাকি, কি আছো গো, আমাকে একটু পানি দিবা? আমি সুলাইমান জাজুলি ওযু করব, নামাজ পড়ব, নামাজের সময় তো চলেই যাচ্ছে, দেখো গো আমি আল্লাহকে সেজদা দেব, একটু পানি দাও। আহা, ওই জমানার মানুষ নামাজের জন্য কেমন ব্যাকুল ছিল আল্লাহকে সেজদা দেওয়ার জন্যে।
আমার যে যুবক ভাইগুলি আজকে মাহফিল করলো, আমি মন থেকে ওদের জন্য দোয়া করি। যদিও আমি আপনাদের দক্ষিণবঙ্গের ছেলে, ফরিদপুর জেলায় আমার বাড়ি, এদেশের মানুষ আমাকে চিনে কম। আমি চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা ওই অঞ্চলে থাকার কারণে আমি ওইদিকে মাহফিল করতে করতে ওই অঞ্চলের মানুষ আমাকে চিনে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান অঞ্চলের মানুষ আমাকে চিনে। সিলেট ডিভিশন থেকে চট্টগ্রামের ডিভিশনের এমন কোন কণা নাই, জেলা নাই, থানা নাই, ইউনিয়ন নাই আমি মাহফিল।